নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। ভয়াবহ পথ দুর্ঘটনা আসানসোলে কুলটি থানা চিত্তরঞ্জন রোডে একটি ডাম্পার ও লরির মুখোমুখি সংঘর্ষ ঘটে, ফলে গুরুতর আহত ডাম্পার গাড়ির চালক। শনিবার আসানসোলের কুলটিতে আইসিডিএস কর্মীরা বাল্যবিবাহের প্রতিবাদে মিছিল করে এবং এই মিছিলে অংশগ্রহণ করেন আইসিডিএস কর্মী ছাড়াও শিশুরা এবং অভিভাবকেরা। দুর্গাপুরের রাস্তায় বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই বিশ্ব সনাতনী ঐক্যমঞ্চের সদস্যদের সাথে নিয়ে প্রায় পঞ্চাশটি বাসে গেরুয়া পতাকা বাঁধলেন। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী শনিবার হনুমান জয়ন্তী উপলক্ষে আসানসোলের কুলটিতে বাইক মিছিল হয়। এদিন কুলটির সাক্তরিয়া থেকে লছিপুর গেট পর্যন্ত বাইক মিছিল হয়। দুর্গাপুর বিধাননগর মহকুমা হাসপাতালের গেটে বিধাননগরের সেবা সমিতির পক্ষ থেকে হনুমান জয়ন্তী উদযাপন হলো। এদিন কয়েকশো মহিলা কলস যাত্রা করেন। নজর রাখবো খবরে। আসানসোলের কুলটি থানার চিত্তরঞ্জন রোডে একটি ডাম্পার ও লরির মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষের জেরে ডাম্পারের ড্রাইভারের কেবিন দুমড়ে মুচড়ে যায় এবং চালক দীর্ঘক্ষণ কেবিনের মধ্যে আটকে থাকেন। পরে স্থানীয়দের ও পুলিশের সহায়তায় চালককে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। আসানসোলের কুলটি থানার চিত্তরঞ্জন রোডে একটি ডাম্পার ও লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষের জেরে ডাম্পারের ড্রাইভারের কেবিন দুমড়ে মুচড়ে যায় এবং চালক দীর্ঘক্ষণ কেবিনের মধ্যে আটকে থাকেন। পরে স্থানীয়দের ও পুলিশের সহায়তায় চালককে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়।
যে ওই এই গাড়িটা এদিক থেকে যাচ্ছিল, অপোজিট সাইড থেকে একটা ডাম্পার আসছিল। ডাম্পার আসতে হঠাৎ তার স্টিয়ারিং লক করে যায়। যতটুকু খবর পেলাম তৎক্ষণাৎ আমাকে ওখান থেকে ফোন করলো আমাদের এখান থেকে গ্যারেজের লোক। সঙ্গে সঙ্গে আমরা থানায় খবর দিই, থানার অফিসাররা তৎক্ষণাৎ চলে এসছে। আমরা উদ্ধার করেছি। ডাম্পার ড্রাইভার ফেসেছিল স্টিয়ারিংয়ের মধ্যে। সবাই মিলে, স্থানীয় সবাই মিলে এবং লোকাল প্রশাসন মিলে এবং আমাদের এই সামনে যে গ্যারেজ তারা সবাই মিলে তাকে এখন উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছি। হ্যাঁ, সেরকম ভগবানের কৃপা এখনও সেরকমভাবে মারাত্মক লাগেনি, কিন্তু পায়ে চোট আছে, পাটা হয়তো ভেঙে যাবার, দেখা যাক। প্রাথমিক শুশ্রূষা এখনো পাঠিয়েছি, আমাদের এই থানার গাড়িতে করে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছি অ্যাম্বুলেন্সে করে, দেখা যাক কী হয়। কিন্তু এখন ডে বাই ডে প্রত্যেকদিন যেভাবে আমাদের রোডে রোডের অবস্থা খারাপ এমনিতে আছে এবং কিছু বেপরোয়া গাড়ি, হ্যাঁ বেপরোয়া গাড়ি কিন্তু চলছে। সেই গাড়িগুলোকে আমাদের নিজেদেরও একটু সচেতনতা হতে হবে এবং আমরা পুলিশ প্রশাসনকে বলবো চৌরঙ্গির ভেতর দিকে যেগুলো ঢুকছে সেগুলোকে একটু যেন যে স্পিডে যাচ্ছে বা ওভারলোডে যাচ্ছে সেগুলোকে দেখাশোনা করে করতে হবে।
আসানসোলের কুলটি এলাকায় আইসিডিএস কর্মীদের উদ্যোগে একটি বাল্যবিবাহ বিরোধী সচেতনতার মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে অংশগ্রহণ করেন আইসিডিএস কর্মীরা, এছাড়াও তাদের শিশুরা এবং অভিভাবকেরা। মিছিলটি সাক্তরিয়া এলাকায় হয় এবং সেখানে অংশগ্রহণকারীরা বাল্যবিবাহের বিরোধিতা করে এই সমাজের সচেতনতা সৃষ্টির জন্য স্লোগান ও ব্যানার হাতে নিয়ে মিছিল করে। আসানসোলের কুলটিতে আইসিডিএস কর্মীর উদ্যোগে একটি বাল্যবিবাহ বিরোধী সচেতনতার মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে অংশগ্রহণ করেন আইসিডিএস কর্মীরা, এছাড়াও তাদের শিশুরা এবং অভিভাবকেরা ছিলেন। মিছিলটি সাক্তরিয়া এলাকায় হয় এবং সেখানে অংশগ্রহণকারীরা বাল্যবিবাহের প্রতিবাদ করে এবং সমাজে সচেতনতা সৃষ্টির জন্য স্লোগান ও ব্যানার হাতে মিছিল করে।
কুলটি আজকে আজকে আমরা এসেছি কুলটি আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে আরবান প্রজেক্ট। এখানে আমরা আজকে বাল্যবিবাহের জন্য যে প্রদর্শনী, র্যালি প্রদর্শনী করেছি, এর মূল বিষয়বস্তু হচ্ছে বাল্যবিবাহ প্রতিরোধের জন্য। এর মূল বিষয়বস্তু হচ্ছে যে বাল্যবিবাহকে কিভাবে দূরীকরণ করা যায়, যেটা সমাজকে সচেতনতামূলক বার্তা দেওয়ার জন্য আজকে আমরা বিভিন্ন রকম চার্ট পোস্টার নিয়ে করে প্রদর্শনীটা পথে নেমেছি, যাতে মানুষের বাল্যবিবাহটাকে রুখে দেয়। আর এখানে হচ্ছে যে সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে এই বাল্যবিবাহ বাল্যবিবাহটা হয় প্রথমত আমাদের সমাজের একটা একটা সামাজিক একদম কুপ্রথা, খুব কঠিন ব্যাধি, যে ব্যাধিটা থেকে মানুষ আজও উঠে আসতে পারেনি, যেখানে মানুষ চলে যাচ্ছে অনেক দূর, চাঁদে পৌঁছে যাচ্ছে, মহাকাশ পাড়ি দিচ্ছে নারীরা, প্লেন চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, সেখানে আজও ভারতের মতন উন্নয়নশীল দেশে এখনো পর্যন্ত কোনো কোনো জায়গায় এই বাল্যবিবাহ প্রথা আজও প্রচলন হচ্ছে, বহু মানুষের বহু বাচ্চার বিয়ে হচ্ছে। এটা মূল আমরা এটাই বার্তা দিতে চাইছি সমাজকে, পরিবারকে, যে বাল্যবিবাহটাকে কিভাবে রুখা যায়। প্রথম কথা হচ্ছে যে দারিদ্রতা আর মেয়েদের যেটা শিক্ষা। আজও কন্যা সন্তান হলে বাবা মারা তাদের বোঝ মনে করে। বোঝ মনে করার জন্য ভালো একটা ছেলে দেখলো কি তাকে বারো বছর হোক, চোদ্দ বছর হোক, চোদ্দ বছরে মেয়েটা পূর্ণাঙ্গ বিকাশ ঘটলোই না, তার আগেই তাকে বিয়ে দিয়ে দেয়। আমাদের জায়গাও দেখেছি, অনেক জায়গায় ঘটে এইগুলো। তো সেইটা যাতে না দেয় তার জন্য আমরা পরিবারের সবাইকে নিয়ে, মাদেরকে নিয়ে, অভিভাবকদেরকে নিয়ে, এমনকি সব থেকে যারা যারা বাল্য বিবাহ শিকার হয় সেই সমস্ত কিশোরী মেয়েদেরকে নিয়ে আজকে আমরা এই র্যালিটা প্রদর্শন।
শনিবার হনুমান জয়ন্তীতে পথে নামল বিশ্ব সনাতনী ঐক্যমঞ্চের সদস্যদের সাথে নিয়ে দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণ ঘুরুই। এদিন প্রায় পঞ্চাশটি বাসে গেরুয়া পতাকা বাঁধলেন বিধায়ক।
হনুমান জয়ন্তীতে পথে নামল বিশ্ব সনাতনী ঐক্য মঞ্চের সদস্যদের সঙ্গে নিয়ে দুর্গাপুরের পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। দুর্গাপুরের সিটি সেন্টারে বহু বেসরকারি বাসে গেরুয়া পতাকা বাঁধতে দেখা যায় তাদের। কলকাতার একটি বাস থেকে গেরুয়া পতাকা খুলতে বাধ্য করা হয়েছে। সম্প্রতি এক্স হ্যান্ডেলে এমনই পোস্ট করে সোচ্চার হয়েছিলেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। সাহসের প্রতীক গেরুয়া পতাকাকে জোর করে বাস থেকে খুলেছে কট্টরপন্থীরা বলে অভিযোগ তুলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের পথে নেমে বাসে এবং গাড়িতে গেরুয়া পতাকা বেঁধে দিতে। শনিবার দুর্গাপুরের রাস্তায় বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইকে নামতে বিশ্ব সনাতনী ঐক্য মঞ্চের সদস্যদের সঙ্গে নিয়ে প্রায় পঞ্চাশটি বাসে হনুমান এবং রামের ছবি দেওয়া গেরুয়া পতাকা বাঁধতে দেখা যায় তাদের।
আমরা সকলে অবগত হয়েছেন, ইতিমধ্যে রাজ্যসভা এবং সংসদে ওয়াকফ বোর্ড বিল পাস হয়েছে। আর তার প্রতিবাদে আমাদের কলকাতায় আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে কলকাতাতে তারা জমায়েত করেছিলেন। আর সেই জমায়েতের সময় আমাদের বাসের মধ্যে যে আমাদের রামনবমীর যে পতাকা লাগানো হয়েছিল, সেই পতাকাতে মুসলিম সমাজ সেই পতাকাকে নামিয়ে পড়ে পদদলিত করেছেন, অপমান করেছেন, হিন্দু সমাজের আবেগকে তারা ধাক্কা মেরেছেন, লাথি মেরেছেন। সেই কারণে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ হচ্ছে। আমাদের ভারতবর্ষের ঐক্যের প্রতীক, ভারতবর্ষের ত্যাগের প্রতীক, হিন্দু সমাজের গর্বের বিষয়, সেই গরিব পতাকাকে অপমান করা হয়েছে।
হাইকোর্টের নির্দেশে শনিবার হনুমান জয়ন্তী উপলক্ষে আসানসোলের কুলটিতে বাইক মিছিল হয়। এদিন কুলটির সাকতরিয়া থেকে লছিপুর গেট পর্যন্ত বাইক মিছিল অনুষ্ঠিত হয়।
হনুমান জয়ন্তী উপলক্ষে আসানসোলের কুলটিতে মিছিল। হাইকোর্টের নির্দেশে কুলটির সাকতরিয়া থেকে লছিপুর গেট পর্যন্ত বাইক মিছিল অনুষ্ঠিত হল। শনিবার সাকতরিয়া এলাকা থেকে এই মিছিল শুরু হয়ে লছিপুর গেট পর্যন্ত গিয়ে শেষ হয়। এদিন মিছিল শুরুর আগে কুলটি থানার পুলিশের পক্ষ থেকে হাইকোর্টের বিভিন্ন শর্তাবলী অনুযায়ী বাইক মিছিল করার আবেদনও জানানো হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
শনিবার দুর্গাপুর বিধাননগর মহকুমা হাসপাতালের গেটে বিধাননগরের ডাক বোম সেবা সমিতির পক্ষ থেকে হনুমান জয়ন্তী উদযাপন হলো। এদিন হনুমান জয়ন্তী উপলক্ষে কয়েকশো মহিলা কলস যাত্রা করলেন।
দুর্গাপুর বিধাননগর মহকুমা হাসপাতালের গেটে বিধাননগরের ডাক বোম সেবা সমিতির পক্ষ থেকে হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী উপলক্ষে শনিবার সকালে প্রায় কয়েকশো মহিলা কলস যাত্রা করলেন। কলস যাত্রা শেষ হতেই পূজা অর্চনা, ভজন সংকীর্তন শুরু হয়। বিধাননগর ডাক বোম সেবা সমিতির পক্ষ থেকে আগামীকাল হনুমান জয়ন্তী উপলক্ষে বিধাননগর মহকুমা হাসপাতাল ও ইএসআই হাসপাতালে রোগীদেরকে ফল বিতরণ করা হবে। এছাড়াও আগামীকাল সন্ধ্যাবেলায় কয়েক হাজার মানুষজনকে বিধাননগর ডাক বোম সেবা সমিতির পক্ষ থেকে হনুমান জয়ন্তী উপলক্ষে প্রসাদ বিতরণ করা হবে।
কি করছেন আপনারা?
এই মুহূর্তে আমাদের এখন কলস যাত্রা হলো, এরপরে আমাদের রামায়ণ পাঠ চালু হবে, তারপরে অখণ্ড কীর্তন চালু হবে, তারপরে আমাদের হবন চালু হবে। আর সারাদিন চব্বিশ ঘন্টাই আমাদের এই পুজোটা চলবে। কালকে দশটার সময় পুজোটা বন্ধ হবে, তারপরে আমরা নরনারায়ণ সেবা করেছি দশ হাজার লোকের, যেটাতে লুচি, সবজি, পোলাও, আলুরদম আর বুনিয়া, চাটনি আছে, তার পায়েস। তার ছাড়াও আমরা ঠাকুরের ভজনের জন্য স্টেজ প্রোগ্রামও করেছি। আমরা চাইছি সবাই মিলে আসুক, এই বজরংবলী উৎসবটাকে আমরা আরও বড় করে করতে চাইছি, সবাই মিলে যাতে আমরা করতে পারি।
আসানসোল সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে অভিক কুমার মণ্ডলের নেতৃত্বে রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড়ের রাস্তায় গাড়ি আটকে হিন্দুত্বের ধ্বজা লাগানোর কর্মসূচি পালিত হয়।
হিন্দুদের অনেক ঝান্ডা খুলে ফেলেছে বাস থেকে, তো আমরা তার প্রতিবাদে প্রত্যেকটা গাড়িতে এই ঝান্ডা লাগাচ্ছি। ওরা যদি আমাদের একটাই ঝান্ডা করে তো আমরা একশোটা ঝান্ডা লাগাবো।
শুক্রবার রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড়ে আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে অভিক কুমার মণ্ডলের নেতৃত্বে সাহেবগঞ্জ মোড়ে পথচারীদের গাড়ি আটকে হিন্দুত্বের ধ্বজ লাগানো কর্মসূচি পালিত হলো। শুক্রবার অর্থাৎ এগারোই এপ্রিল সন্ধ্যায় জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে পথ চলতি মানুষদের গাড়ি আটকে হিন্দুত্বের ধ্বজ লাগাও কর্মসূচির পেছনে মূল উদ্দেশ্য রয়েছে সম্প্রতি ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করে কলকাতায় হিন্দুত্বের ধ্বজ পথ চলতি মানুষের গাড়ি থেকে খুলে ফেলে দেওয়া হয়।
এরই প্রতিবাদে রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড়ে পথ চলতি মানুষদের গাড়ি আটকে হিন্দুত্বের ধ্বজ লাগানো হয়েছে বলে জানান আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে অভিক কুমার মণ্ডল।
একটা জিনিস বলতে পারি, বিরোধিতা থাকতে পারে, আপনি বিরোধিতা করুন বিরোধিতার মতন, কিন্তু সনাতন ধর্মের আস্থাকে আপনি রাস্তার মধ্যে খুলে ফেললেন কলকাতার বুকে। আজকে কলকাতার মানুষজন দেখছেন, কোনো প্রতিবাদ নেই হিন্দুদের, চুপ করে। আজকে একমাত্র বিজেপি রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে কেন? বাকি যেসব সেকুলার টিমগুলো রয়েছে যারা হিন্দুত্বর নামে সেজে ঘুরে বেড়ায়, সিপিএম বলুন তৃণমূলের, তৃণমূলের কোনো নেতার দম আছে এই ব্লকে, এই আসানসোল জেলাতে তৃণমূলের কোনো নেতার দম আছে যিনি তৃণমূলের জেলা সভাপতি, তিনি বিরোধিতা করতে পারবেন এই ব্যাপারটা নিয়ে? কারণ তারা দুধের গায়ের রাতিকে মুসলিমদের ভোট ব্যাংকে ইউজ করে তারা ভোটে জিতছে। সাধারণ মানুষ বুঝে গেছে বিজেপি হিন্দুদের পাশে ছিল এবং হিন্দুত্বের জন্য লড়াই করছে এবং আগামী দিনেও করবে।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।